আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে এখনও পাঁচ হাজার সিরিজের পিসি বিল্ড করবেন, তো আসলে বেটার একটা মাদারবোর্ড দরকার, গেমিং মাদারবোর্ড, যেটাতে সব ধরনের ফিচারগুলো আছে। তাদের জন্য এই ভিডিওটা একটু কাজে লাগবে। অনেকে হয়তো বলবেন যে শুধু অ্যাজরক, হ্যাঁ এই ভিডিওতে শুধু asrock motherboard নিয়ে কথা বলবো। অ্যাজরকের ব্র্যান্ডটা আমার কাছে এর আগে ততটা ভালো লাগেনি, তবে তাদের স্টিল লিজেন্ড যে সেগমেন্টটা আছে, গেমিং সেগমেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যে কারণে আমি অল টাইম প্রিফার করি, যদি আপনি কখনো অ্যাজরকের মাদারবোর্ডগুলো কেনেন তাহলে অবশ্যই এই গেমিং সেগমেন্টের মাদারবোর্ডগুলো কিনবেন, যেটা আপনার পিসির পারফরমেন্সকে যথেষ্ট বুস্ট করবে। তো গেমিং মাদারবোর্ডগুলোতে অনেক ধরনের ফিচার যেটা থাকে, যেটা প্রয়োজন সব কিছুই এই মাদারবোর্ডগুলোতে থাকে। স্পেশালিটি অনেক আছে, বিশেষ করে যারা পাঁচ হাজার সিরিজের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন তাদের জন্য ভিডিওটা কিন্তু পারফেক্ট। এই পিসিতে সরি এই মাদারবোর্ডটাতে মোটামুটি তিন হাজার সিরিজ চার হাজার সিরিজের প্রসেসরগুলো অনায়াসে চলবে, এজন্য কোনো বায়োস আপডেট বা এরকম কিছু করার প্রয়োজন হবে না। তবে পাঁচ হাজার সিরিজের প্রসেসরগুলোতে বেটার পারফরমেন্স পাওয়া যাবে। পাঁচ হাজার সিরিজ বলতে আমরা এই মুহূর্তে মার্কেটে যেটা বুঝি সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা প্রসেসর হয়তো ছাপ্পান্নশো জি, তারপর সাতান্নশো জি, আটান্নশো এক্স, সাতান্নশো এক্স, এই টাইপের যে প্রসেসরগুলো আছে এগুলো দিয়ে আপনি বেটার একটা পিসি বিল্ড করার জন্য এটাকে প্রস্তাবিকা রাখতে পারেন। অনেকে হয়তো বলবেন যে যদি সাতান্নশো জি নেই পাঁচশো পঞ্চাশ সিরিজটা বেটার। হ্যাঁ, আমি আবার একটু বাজেটের মধ্যে কথা বলার চেষ্টা করছি যে অল্প বাজেটের মধ্যে যেন একটা ভালো মানের গেমিং মাদারবোর্ড নেওয়া যায়, তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, এখানে দুটি মডেল রেখেছি আমি। এটা হচ্ছে বি চারশো পঞ্চাশ স্টিল লিজেন্ড, যেটা শেষে এম থাকে না সেটা হচ্ছে এটিএক্স মাদারবোর্ড, আর যেটা শেষে এম আছে সেটা হচ্ছে মাইক্রো এটিএক্স মাদারবোর্ড। এই মাইক্রো এটিএক্স মাদারবোর্ডটার সাইজটা একটু ছোট হয়, তারপর হচ্ছে বিল্ড কোয়ালিটিতে অর্থাৎ লেয়ারগুলোতে কিছুটা চাপানো থাকে, আর যেটা এটিএক্স মাদারবোর্ড সেটার সাইজটা অনেকটা বড় হয়, সেই সাথে যে লেনগুলো থাকে সেগুলো একটু বড় থাকে, যে কারণে দেখা যায় যে পারফরমেন্সটা কিন্তু এই মাইক্রো এটিএক্সের চাইতে এটিএক্স মাদারবোর্ডের তুলনামূলক ভালো হবে। বি সিরিজের মাদারবোর্ড সবসময় আপনার পিসির জন্য ভালো, আর এ সিরিজ থেকে অবশ্যই না নেওয়ার চেষ্টা করবেন যদি আপনার বাজেট ভালো থাকে। এই মাদারবোর্ডটাতে যে ফিচারগুলো আছে সেটা হচ্ছে, আমরা যদি একটু এখানে দেখে বলি তাহলে হয়তো এখানে টাইপ সি পোর্ট আছে, যেটা আসলে আমাদের এই মুহূর্তে খুবই জরুরি। তারপর হচ্ছে type B, U S B three point one U S B পোর্টগুলো আছে, এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, অর্থাৎ আপনার যেটা প্রয়োজন একটা পিসির জন্য স্ট্যান্ডার্ড সবগুলো পোর্টস আছে। সেই সাথে এটা হচ্ছে পলিক্রোম সিঙ্ক্রোনাইজ, অর্থাৎ আপনি যদি কখনো আর জিবি কুলারগুলো ব্যবহার করেন মাদারবোর্ড থেকে আপনি কন্ট্রোল করতে পারেন, এটার সাথে সিঙ্ক্রোনাইজ করার সুযোগ আছে। তো এই এটিএক্স মাদারবোর্ডে যে হিটসিংগুলো ব্যবহার করা হচ্ছে এটাও যথেষ্ট ভালো, সেই সাথে এর হিটসিংয়ে আর জিবি একটা ভাব থাকবে যেটা দেখতে যথেষ্ট ভালো লাগবে। মাদারবোর্ডটা আপনি খুলে দেখলে দেখবেন যে ইয়া বড় একটা মাদারবোর্ড, অর্থাৎ অবশ্যই এই মাদারবোর্ডটাতে দিয়ে যদি আপনি পিসি বিল্ড করতে চান একটা কেসিং বড় সড় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিসির আউটলুকটা কিন্তু অনেক ভালো লাগবে। মোটামুটি দুইটা মাদারবোর্ড এটিএক্স এবং এমএটিএক্স এর ফিচার একই আছে, জাস্ট একটু প্রাইসগত পার্থক্য খুব বেশি না। আপনি যদি এখানে বি চারশো পঞ্চাশ এমটা নিতে চান তাহলে হয়তো আপনাকে তেরো হাজার আটশো নয়শো টাকা অর্থাৎ চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনি এটিএক্সটা নিতে চান বি চারশো পঞ্চাশ শুধু, তাহলে হয়তো আপনাকে মোটামুটি খরচ করতে হবে চোদ্দো হাজার পাঁচশো টাকার আশেপাশে। অফিসিয়াল Product, তিন বছর ওয়ারেন্টি আছে। এবং অবশ্যই আমি বারবার বলি যে আপনি অবশ্যই এই ক্ষেত্রে অফিসিয়াল মাদারবোর্ড নেবেন, তাতে করে আপনি অনেক ওয়ারেন্টির হ্যাসেল থেকে বেঁচে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি আপনার বাজেটের মধ্যে একটা সেরা পিসি বিল্ড করতে চাইলে নিশ্চিন্তে নিতে পারেন অ্যাজরকের এই স্টিল লিজেন্ড মাদারবোর্ডগুলো। সকলে ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।